এই পাশে যে পদ্মজা, এটা প্রথম পার্ট যেটা গত বছর পাবলিশ হয়েছিল, নতুন প্রচ্ছদ এসেছে এবার। বইটা পাবেন অন্যধারা, এই যে তাদের ফেসবুক পেজ, ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন। এবার পেজ অনেক উন্নত করা হয়েছে। দ্বিতীয় খণ্ডে যেটা সমাপ্ত হওয়ার কথা ছিল সেটা এবার এই দ্বিতীয় খণ্ডে পেয়ে যাবেন। এখানে একটা আসল মনোগ্রাম দেওয়া হয়েছে যেটার মাধ্যমে চিনতে পারবেন। এই যে তাদের ফেসবুক পেজ, এখানে কিন্তু পুরো গল্পটা শেষ হয়েছে। ভিতরে সাতশো সাতচল্লিশ টাকা। বইমেলা আসলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এটা কি ড্রোনের বাতাস ছিল না এমনি বাতাস? Drone drone.
এই ছিল বইটি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। পার্ট ওয়ান ইগল প্রচ্ছদটা চেঞ্জ করা হয়েছে, ওই প্রচ্ছদটা আর পাওয়া যাবে না। রঙিন পেজ করা হয়েছে, রঙিন কিছু চিত্র অ্যাড করা হয়েছে সেই ইগল প্রচ্ছদ। টিএসসি গেট দিয়ে ঢুকলে এই সোজা চলে আসবেন রাস্তায়, এই তথ্যকেন্দ্র এবং বাংলা একাডেমির পাশে। সামনে ইউপিএল, ডাইনে প্রথমা, বামে মাওলা ব্রাদার্স, তার পাশে শোভা, তার পাশে দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন অন্যধারা প্যাভিলিয়ন, প্যাভিলিয়ন নাম্বার দুই, অন্যধারা সংসদ ভবন ডিজাইন। এখানে কিন্তু পাচ্ছেন পদ্মজা। এই পাশে আছে সাদাত হোসেন, এই স্টল।